হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আর Riya Karmakar লাইভে সবাইকে স্বাগতম। সবার প্রতি অনেক ভালোবাসা নিয়ে লাইভটা আজকে শুরু করলাম। তোমরা যে যেখানে আছো লাইভটাতে জয়েন করো খুব তাড়াতাড়ি। যে যেখানে আছো সেখান থেকে লাইভটা জয়েন করো খুব তাড়াতাড়ি। বেশিক্ষণ টাইম তোমাদের নেবো না, ঝটপট ঝটপট তাড়াতাড়ি সবাই জয়েন করো। যে যেখানে আছো সেখান থেকে লাইভটা জয়েন করো, বেশিক্ষণ টাইম তোমাদের। 2 মিনিট হয়ে গেছে, এখনো অবধি কারোর দেখা পাওয়া যায়নি। দেখা যাক কি হয়, কে আগে ফার্স্ট লাইক করে, কে দেখি কমেন্ট করে। জানি না আমার সাথে কেন হয়, আমি যদি একদিন লাইভে না আসি দেখি পরের দিন একদম ভিউজ একেবারে ডাউন। কিচ্ছু জানি না এরকম হয় কেন, কি জানি, বুঝতে পারি না। নানি কেমন আছো? ভালো আছি দাদু ভাই।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? সবাই তাড়াতাড়ি লাইভটাতে যুক্ত করো। সবার প্রতি অনেক ভালোবাসা রইল, লাইভটাতে তাড়াতাড়ি যুক্ত করো। 2K like done. Thank you বাবাই। I am তো বাবা। কেন গো? কেন অবাক হলা তুমি আবার? এমনি। আচ্ছা, নাইস, তাই। তাই, thank you.
খুব সুন্দর লাগছে আজকে তাই। টিফিন হলো তোমার? হ্যাঁ গো, খেয়েছি। খেয়ে দিয়ে বসে টসে ফোন মোন ঘেটে এখন লাইভে চলে আসলাম, তোমাদের সাথে কথা বলবো তাই। সাত, বাবা, দেখতে দেখতে 7 মিনিট হয়ে গেছে। 7 মিনিট হইয়া গেল। খুব ভালো করছে। সন্ধ্যেবেলা না খেলে আমার আবার হয় না। হর হর মহাদেব। কাল আমি চলে যাচ্ছি। কোথায় যাবে? ডিউটিতে? এই তো করতে হবে বলো। কিছু করার নাই। Like done, thank you. Hello Meet, কেমন আছো বলো তুমি? তোমরা যদি এরকম করে সবাই ভালোবাসা দিতে থাকো তাহলে আর লাগে বলো, তাই না? আমিও ভালো আছি, আমিও খুব ভালো আছি, বুঝছো?
আমার বাড়ি তারকেশ্বর। ও বাহ, ভালো জায়গা তো বাড়ি তোমার। Tata. Okay, tata, bye, tata, bye, see you, সব বলে দাও, গুড নাইট। তুমিও ভালো থেকো, সবাই ভালো থেকো। না, আমি কেমন করে বসে, চুলগুলো বেশি এখন। আপনার ফ্যামিলি আমার মহাদেবের আশীর্বাদে ভালোই আছেন, ভালো থাকুন। একদম তাই, তোমরাও সবাই ভালো থেকো। মহাদেব ভোলানাথ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শত্রুকেও যাতে ভালো রাখে। সবাই ভালো থাকলেই তো ভালো লাগে বলো। ও না, তোমার বাড়ি তো এমনি ভালো জায়গায়। স্বয়ং মহাদেব বিরাজমান। আপনাকে আমি সাবস্ক্রাইবার করে নেব বলুন। ও বাবা, আমি তো এরকম বুঝতেই পারছি না, মানে এরকম করে হেলান করে। বাবা, দেখতে দেখতে তো হয়েও গেল, প্রায় 12 মিনিটের উপর হয়ে গেল। বেশিক্ষণ করবো না।
আর 9:23 বেজেও গেছে। দেখতে দেখতে টাইম কিন্তু, সময় কখনো আমাদের জন্য থেমে থাকে না। দেখতে দেখতে মানে টাইম কাটেই যাচ্ছে, কাটেই যাচ্ছে, টাইম আমাদের জন্য থামছে না। আপনাকে আমি সাবস্ক্রাইব, thank you. তোমরা যদি এইভাবে সাপোর্ট করো, এইভাবে যদি ভালোবাসা দিতে থাকো, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো। আমার এখন মনে হয় কত প্রায় 7000 কত, ঠিক একদিন তার পাশে আর দুটো 7000 একদিন ঠিক 70,000 ফ্যামিলির দিকে পৌঁছাবো। সবই তোমাদের ভালোবাসা। এখানে হচ্ছে নিজের ইচ্ছাতে টাকা পয়সা থাকলেও কিছু হবে না, কিচ্ছু হবে না। এখানে হচ্ছে মানুষের কমেন্ট করে বলবেন, মানুষের হচ্ছে ভালোবাসাই হচ্ছে সব। এখানে একার দ্বারা কিছু কিচ্ছু হবে না একার দ্বারা। একদম।
সব সময় মহাদেব কি বলো শত কোটি সব যাতে সব সময় সবার আশা পূর্ণ হোক, আমার কেন, আমি বলবো সবার, সবার স্বপ্ন পূরণ হোক, মনস্কামনা পূরণ হোক, যার যা আছে সব, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। 33 কোটি দেবতার দেবতা মহাদেব, একদমই তাই, 33 কোটি। ফ্যান চলছে আর হচ্ছে চুলগুলো আমার মুখের মধ্যে ঢুকে যাচ্ছে। এসিটা চালালেই ভালো হতো মনে হচ্ছে। মা দেখতে দেখতে 16 মিনিট হয়ে গেল, 16 মিনিট। বেশিক্ষণ লাইভ স্কিপ করবো না। কটা বাজে? 9টা 40 বাজে। আমি যাকে গলার ভয়েস এত খারাপ বলার মতো না, কবে যে আবার ঠিক হবে কি জানে, ঠান্ডা লাগে আমি জানি, নিজেও জানি না। আমি যাকে যাকে থেকে যাকে তাকে সাবস্ক্রাইবার করে না, যে আমার মনের মতো হয় তাকে আমি সাবস্ক্রাইব। ও তাই। মহাদেবের ঘরে দেরি আছে অন্যখানে, একদমই তাই। সবাইকে সরি বলছি, কতটা দিন ধরে রোজ দিনই আমি যখনই লাইভ আসি তখনই বলি। সবই তোমার মহাদেবের ইচ্ছা, আর তোমার তারকেশ্বর বাড়ির স্বয়ং মহাদেব বিরাজমান।
এত গরম তাতেও কাশি, সব এই গরমের জন্যই জানো তো, বেশি চালিয়ে চালিয়ে এই অবস্থা হয়েছে, হচ্ছে ব্যাপার। এখনও তো গরম মানে সেরকমভাবে পড়েইনি, তার মানে মানে এক মাসের উপর হয়ে গেছে, তার এসি চালিয়ে চালিয়ে এই অবস্থা হয়েছে। ঠান্ডা একদম গলায় জমে গেছে। তাও তো এখন একটু মানে ঠিক আছে, আগে একদমই মানে বেশি ছিল। 19 মিনিট হয়ে গেছে আর আজকে বেশি বল প্রায় মাছ 600। সবই হচ্ছে আমাদের ভগবানের ইচ্ছা। ওকে ভাই, ভালো থাকবেন, আমার মহাদেবের কামনা করি আপনার ইচ্ছা করুন। একদম আমিও কামনা করি মহাদেব সবাইকে ভালো রাখুক, তোমারও ভালো রাখুক, তোমার সুস্থ কর্মজীবন করো, ভালো থাকো, তোমার ফ্যামিলি সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক। টাটা। আমি এখনই লাইভ থেকে বেরিয়ে যাবো। আমি হচ্ছে রোজই লাইভে আসি, বেশিক্ষণ থাকি না, বেশিক্ষণ টাইম দিতে পারি না লাইভে। আজকে তো একদম যাই হোক 20 মিনিট, এখনই লাইভ থেকে আমিও বেরিয়ে যাব। ও আমি ডেইলি দুটো করে শর্ট ভিডিও পোস্ট করে দেবো। ওকে একদম। তুমি আমাকে একটা আমার ভিডিওতে একটা কমেন্ট করে দেবে, তাহলে আমি দেখবো, নাহলে আমি না আমার হাতের কাজ কেমন আছে বলবেন কমেন্ট করে, নাহলে আমি না মানে লাইভ থেকে মানে কোনো ইসেতে করতে পারি না। আর যদি কেউ আমাকে যদি কমেন্ট করে তার ভিডিও মানে আমি ওখানে গিয়ে মানে দেখতে পারি তার চ্যানেলটা। লাইভ থেকে আমি ঠিক এসব জানি না, মানে এত কিছু জানি না, লাইভ ফাইভ এমনি কী করে যায় না যায়। তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট করো, তাহলে আমি তোমার ভিডিওতে চলে যাবো। এখান থেকে আমি বুঝতে পারবো না কে করে যায় কার চ্যানেলে, এসব আমি বুঝি না ঠিক। যে কোনো আমার একটা ভিডিওতে কমেন্ট করবে, আমি তোমার আইডি দিয়ে ঠিক চলে যাবো। সবাই আসো, আমরা একে অপরের সবাই সবার পাশে থাকি। ঠিক আছে, আমার শর্ট ভিডিওতে আমি কমেন্ট করে দিয়েছি। ওকে ঠিক আছে, আমিও দেখে ঠিক করবো। সবাই আসো, সবাই সবার পাশে থাকো, ভালোবাসা দাও, একে অপরের পাশে থাকলে ভালোবাসা দিলে সবাই আমরা হচ্ছে নিজের স্বপ্ন পূরণ করতে পারবো। আসলে এগুলো তো আর একদিনে হয় না, আজকে 1 বছর হবে না, 2 বছর, 3 বছর নিশ্চয়ই তো হবে না। মনে নিষ্ঠা দিয়ে কাজ করো, ঠিক হবে সবারই, আমারও হবে।
ওকে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে লাইভটা একটু করে, আজকে বেশি মানে বেশিক্ষণ করবো না। তোমরা সবাই ভালো থেকো। Good night, sweet dreams. আবার নতুন একটা সকালে আসা, আমরা আবার সবার চেয়ে আমি রোজ দিনই লাইভ করি, তোমরা সবাই চলে যাবে। সবার প্রতি অনেক ভালোবাসা রইল। টাটা।